আহলে কোরআন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আহলে কোরআন আপনাকে যুক্ত করা হয়েছে।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, ভালো আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি যে সালাম আলাইকুম দিলেন, আ এই জিনিসটা কোরআনের কোথায় আছে এটা একটু যদি আমাকে বের করে আগে দেখাতেন। যেহেতু আপনি আহলে কোরআন, আ সালাম আলাইকুম জিনিসটা কোরআনের কোথায় আছে সেই জিনিসটা যদি একটু বের করে দেখাতেন।
ভাই এখন তো এগুলো অভ্যাস হয়ে গেছে। এখন আমি কোরআনের মধ্যে আসলে নামাজের কথা কিভাবে পড়বো, এটা কোরআনে নাই ভাই।
তাহলে তো আপনি তো এই যে আসসালামু আলাইকুম যেটা দিলেন এটা তো আপনি হাদিস থেকে দিলেন।
ঠিক আছে।
আর কোরআনে তো স- আ- আসসালামু আলাইকুম এই জিনিসটা কি আপনি কোরআন থেকে আমাকে দেখাতে পারবেন ভাই?
এটা হয়তো বা কোরআনে নাই ভাই, কিন্তু আমার পক্ষে ভাই আর হাদিস মানা সম্ভব হচ্ছে না ভাই। হাদিসের মধ্যে আমি যা পাচ্ছি আর সম্ভব হচ্ছে না ভাই এগুলো মানা, বুঝছেন?
কেন, কেন?
তো চিন্তা করলাম যে কোরআনটা মোটামুটি ঠিক আছে, এটা মানা যায়।
কিন্তু হাদিস মানতে আপনার সমস্যাটা কেন হচ্ছে সেটা যদি একটু বুঝায় বলতেন। কি সমস্যা হাদিস মানতে?
হাদিস মানতে সমস্যা হচ্ছে এই ধরনের হলো আপনি মুরতাদ, ঠিক আছে, আপনার শাস্তি হচ্ছে কতল করা। এটা তো হাদিসে আছে, কোরআনে তো আর নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা মানে কোরআনের আ সূরা নিসার উননব্বই নম্বর আয়াতে কি আছে য- যদি একটু বলতেন আমাকে।
উননব্বই না?
হ্যাঁ, সূরা নিসার উননব্বই নম্বর আয়াতে কি আছে যদি আমরা একটু আ বের করব আমি, অসুবিধা নেই। আ আপনি আগে বলেন।
বের করেন, বের করলে ভালো হয়। আপনি মুখে বলেন বা বের করেন, আমার কাছে কোরআন শরীফটা হাতে নাই এখন।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে নাই। তাহলে আমরা কোরআনের আ সূরা আ নিসার উননব্বই নম্বর আয়াতটা একটু পড়ে নেই দে না কি বলেন ভাই? আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। এই অনুবাদটাই সবচাইতে ভালো। তো এই জিনিসটা এখানে যে জিনিসটা বলা আছে আ এইখানের এই লাইনটা একটু যদি আমাদেরকে পড়ে শোনাতেন।
অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাদেরকে পাকড়াও করো এবং যেখানে পাও হত্যা করো।
আচ্ছা, এখানে মুখ ফিরিয়ে নেওয়া বলতে কিসের থেকে মুখ ফিরিয়ে নেয়ার কথা বলা হয়েছে ভাই?
এটা ওই সময় আপনার যারা হচ্ছে গিয়ে যে যুদ্ধে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে বলা হয়েছে এটা।
ওই সময় হোক আর কোন সময় হোক সেটা তো আমি আপনাকে জিজ্ঞেস করছি না। আপনাকে জিজ্ঞেস করছি যে এই যে মুখ ফিরিয়ে নেয় যে এই জিনিসটা আ কিসের থেকে মুখ ফিরিয়ে নেয়?
হ্যাঁ। মুখ ফিরিয়ে নেয় সম্ভবত এখানে বলা হচ্ছে এই যে ইস- মানে ইসলামের দাওয়াত যে দিছে সেখান থেকে যে মুখ ফিরিয়ে নিল, ওইটা মনে হয়।
ইসলাম থেকে মানে ইসলামে একবার আসছিল কিন্তু ইসলাম থেকে আবার মুখ ফিরায় নিছে। মানে ইস মুখ ফিরায় নেয়া সম্ভব তখনই য- শুধুমাত্র যখন একবার যা একবার সে মুখটা দিচ্ছে তারপরে মুখটা ফিরায় নেয়। তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মুখটা তো মানে মুখ ফিরানো মানেই হচ্ছে যে মুখটা তা আগে তাকাইছিল এটার দিকে, তারপরে মুখটা ফিরায় নিচ্ছে। মানে ওই অ- অপোজিটটা করছে। চো- ফের- ফেরত গেছে। মুখ ফিরায় নেওয়া মানে ফেরত চলে যাওয়া, তাই না?
হুম, right right.
আচ্ছা তাহলে এই ওই স- দ- তো আপনার আ কথা ধরেই নিলাম যে ওই সময়, ঠিক আছে? ওই সময় সেটাও মানলাম। ওই সময়ে দেখা গে- যাচ্ছে যে আল্লাহ পাক ওই সময় না কোন সময় এখানে যদিও এখানে এখানে কিছু বলা নাই। কিন্তু আল্লাহ পাক বলেছে যে অতএব তারা যদি আচ্ছা এটা যে ওই সময়ে আ সেটা তো এখান এখানে কোথাও বলা নাই।
হুম।
এখানে যেটা বলা আছে যে অতএব তারা যদি
আচ্ছা, এইখানে একটা ওয়ার্ড আছে দেখেন ভাই, তারা, হ্যাঁ? তারা হচ্ছে গিয়ে ওই সময় যারা যুদ্ধ করছে এরা। আমরা মানে আপনার আপনারা আপনারা না।
না, না, এখানে এটা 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 এখানে কোথায় লেখা আছে? তারা মানে তো যেকোনো মানুষ যারা হচ্ছে গিয়ে আ তোমরা কুফরি করতে যেভাবে তারা কুফরি করেছে। আ অতঃপর তোমরা সমান হয়ে যেতে। সুতরাং আল্লাহর রাস্তায় হিজরত না করা পর্যন্ত তাদের মধ্য থেকে কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। এখানে তো কোথাও মানে ওই সময় এটা যে শুধুমাত্র ওই সময়ে প্রযোজ্য হবে এমন কিছু এখানে বলা নাই। এটা আপনি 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 ব্যাখ্যা করতেছেন।
নাই, নাই। রাইট, রাইট নাই। কিন্তু নাই, এটা মানছি ভাই।
এটা আপনি ব্যাখ্যা করতেছেন। আপনার ব্যাখ্যাটা তো আ তাহলে তো আপনার ব্যাখ্যাটা যদি গ্রহণ করা যায় তাহলে তো যারা হাদিস লিখছে তাদের ব্যাখ্যা তো আরো বেশি গ্রহণ করা যাবে। কারণ হচ্ছে তারা ইসলাম সম্পর্কে আরো বেশি জানে। আপনার ব্যাখ্যা আমরা কেন গ্রহণ করব বলেন তো? আপনি যে বলতেছেন এটা শুধুমাত্র তাদের ক্ষেত্রে, যেটার কোন এভিডেন্স আপনি দেখাতে পারছেন না।
<coughs> আপনি ভাই শুধু যদি কোরআন মানেন, আপনার all problem solution.
আপনি
Asif Mohiuddin না, আপনি আপনিও ধর্মে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, সেটা সেটা আমরা পরে দেখব সেটা আমরা পরে দেখব। অল প্রবলেম সলিউশন কিনা সেটা পরে দেখব। আ- আপনি আগে এই জিনিসটা আগে শেষ করে নেই যে এখানে বলা হচ্ছে এখানে কোথাও বলা নাই যে শুধুমাত্র সেই সময় প্রযোজ্য এরকম কিছু এখানে বলা নাই। সেটা আপনি নিজের আপনার ব্যাখ্যা, আপনার ব্যাখ্যা তো এখানে গ্রহণযোগ্য না ভাই। আপনার ব্যাখ্যা থেকে মুহাম্মদের ব্যাখ্যা
আচ্ছা, এটা যে এই সময় প্রযোজ্য সেটাও তো বলা নাই ভাই, দুই টাই তো নাই।
এটা তো একটা হুকুম। এটা তো একটা কোরআনের আয়াত হুকুম। এটা যখন আল্লাহ পাক কোরআনের আয়াত হিসেবে কোন একটা ধর্ম এটা শুধুমাত্র ইসলামের ক্ষেত্রে না, যেকোনো ধর্মের ক্ষেত্রে আল্লাহ পাক যখন মানুষকে একটা নির্দেশনা দেয়, তখন সেটা সবসময় প্রযোজ্য হয়। এইটা যদি বন্ধ না করে তাইলে সবসময়ের জন্য প্রযোজ্য হয়ে যাবে। যদি স্পেসিফাই করে না দেয় তাহলে সবসময়ের জন্য প্রযোজ্য হবে। এটাই আমরা জানি। এইটা আমাদের কাছে এই ধরনের ইনফরমেশন আছে। অনেক, অনেক ইনফরমেশন আছে যে আ যদি একজন শাসক যদি একটা নির্দেশনা দেয়, সেই নির্দেশনাটা তুলে না নেয়া পর্যন্ত সেই নির্দেশনাটা জারি থাকে। এইটা যেকোনো শাসন ক্ষেত্রেও প্রযোজ্য, যেকোনো আইনের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি মনে করেন শেখা মানে বাংলাদেশ সরকার থেকে একটা নির্দেশনা দেয়া হইলো, একটা আইন করা হইল। যতক্ষণ পর্যন্ত না সেখানে স্পেসিফাই করে দিবে যে এই আইনটা শুধুমাত্র পাঁচ বছরের জন্য প্রযোজ্য হবে। যদি এটা না করে দেয় তাহলে সেটা সা- স- যেকোনো সময় প্রযোজ্য হবে। নাকি ভাই আপনি কি আমার সাথে একমত?
সেটা ঠিক আছে আপনার কথা।
যদি বাংলাদেশ সংবিধানে যদি লেখা থাকে যে প্রত্যেক মানুষ সমান অধিকার পাবে। এই কথাটা যদি লেখা থাকে ওইখানে কি এই রকমের আমরা বলতে পারবো যে ভাই এটা তো যখন সংবিধান লেখা হইছিল বাহাত্তর সালে আ বাহাত্তর সালের জন্য প্রযোজ্য। এটা তো দুই হাজার বে- চব্বিশ সালের জন্য প্রযোজ্য হবে না। এই রকমের ব- বেকুবের মতো কথা কি বলাটা উচিত হবে?
উচিত হবে না ভাই, কিন্তু এটা তো ধর্মগ্রন্থ। আপনার মনে মনে করেন আল্লাহর আদেশেই ধর্মটা কিন্তু প্রচার করছে ওই সময়। আ ঠিক আছে?
না, আ ধর্মে ধর্মে তো এই এই হুকুমগুলা কি মানুষের নাকি আল্লাহ পাকের?
তো আল্লাহ পাকের।
আল্লাহ পাক যখন একটা হুকুম বা একটা আইন প্রণয়ন করে তখন যদি বলে না দেয়, যে এটা পাঁচ বছরের জন্য এই আইনটা বলবৎ থাকবে। পাঁচ বছর পর তোমরা আর এই আইনটা তোমরা আর এপ্লাই করবা না। তাইলে তো সেটা আজীবনের জন্য প্রযোজ্য হবে। ভাই আপনি মিথ্যা তেনা পেঁচাইতেছেন। আপনি নিজেও বুঝতেছেন যে আপনি মিথ্যা কথা বলতেছেন। টাউট বাটপারি করতেছেন। এটা কইরেন না। যদি আপনি সৎভাবে আলোচনা করতে চান তাইলে করেন। নাইলে ভাই আপনার সাথে আলোচনা আপনার আপনার আপনা আমি তো এখনো হাদিসে যাই নাই তো ভাই।
অবশ্যই ভাই সৎভাবে। আপনি হাদিস যদি সাইডে রাখেন ভাই, এ- এগুলো আপনি যে
হাদিসে আমি কোথায় গেলাম? আপনাকে তো আমি কোরআনের আয়াত থেকে দেখাচ্ছি। আপনি তো এই আয়াতটা কখ- জীবনে কখনো পড়েনও নাই। আপনাকে যখন জিজ্ঞেস করলাম আমি বুঝছি তো আপনি জীবনে এই আয়াতটা কখনো পড়েন
পড়ছি ভাই, সবই পড়ছি ভাই, তওবা পড়ছি, আনফাল পড়ছি, সবই পড়া হয়ে গেছে ভাই।
তাইলে আপনি আমাকে এই আয়াতটা এই যে এখানে আপনি তো কেন মিথ্যা কথা বলতেছেন যে এটা সেই সময়ের জন্য প্রযোজ্য এখন আর প্রযোজ্য হবে না। এটা কেন বলতেছেন আপনি? এটা তো সবসময়ের জন্য প্রযোজ্য হবে। কোরআনের আয়াত তো সবসময়ের জন্য প্রযোজ্য হয়। নামাজ কি সেই সময়ের মানুষদের শুধু পড়তে বলছে নাকি সবসময় পড়তে বলছে?
নামাজ সবসময়ের জন্য পড়তে বলছে।
আচ্ছা মদ খাওয়া যে হারাম করছে এটা কি সে শুধুমাত্র সেই সময় বেশি মানুষ মদ খাইত দেখে হারাম করছে নাকি এটা সবসময়ের জন্য হারাম?
এটা তো হারামই ভাই, মদ খাওয়া তো হারাম।
ও দেন হজ যে করতে বলছে এটা কি সেই সময়ের মানুষদের করতে বলছে নাকি সবসময়ের মানুষদের করতে বলছে?
এটা তো সবসময়ের জন্য।
ও রোজা যে রাখতে বলছে এটাও তো মানে সেই সময়ের মানুষদের করতে বলছিল। এটা তো আর পরে আর করন লাগবে না নাকি?
ভাই ওই সব আয়াত গুলো দেখেন আর এটা দেখেন, এগুলো একটু কনফিউজ কনফিউজিং আয়াত তো, তো ওগুলো কিন্তু কনফিউজিং।
কেন এইটা যে আলাদা এটা যে আলাদা এটা যে আলাদা এটার মানে ইয়ে এভিডেন্স টা কোথায়? কোরআন থেকে আপনি দেখাইতে পারবেন যে এটা
এভিডেন্স এভিডেন্স ভাই আপনার সামনে আছে ভাই, দেখেন তারা তাদের তারা তাদের দিয়ে কি বুঝেন, এটা স্পেসিফিক একটা পার্সনকে বোঝাচ্ছে।
তারা বলতে এখানে এ স্পেসিফিক পারসন কে বোঝাচ্ছে এটা কোরআন থেকে বের করে দেখাইতে পারবেন? আপনি তো হাদিসে যাবেন।
কোরআন থেকে বের করে দেখেন, কোরআন থেকে বের করে দেখাইতে হবে না ভাই, এটা পড়ে বুঝে নিবেন শেষ।
আপনি তো হাদিস প- না এটা পইড়া আপনি বুঝতেছেন তো। এটা এখানে তারা বলতে ওই তারা বোঝাচ্ছে বা কলিমুদ্দিন বোঝাচ্ছে সেটা আপনি বুইঝা নিতেছেন তো। এটা তো কোরআনে লেখা নাই তো।
কোরআনে তো ভাই এটাও লেখা নাই যে এটা এখনকার প্রযোজ্য হবে, তাই না? তাহলে আপনি ধরে নেন।
আমি আপনাকে তো আমি বললাম যে যদি একটা শাসকের একটা আইন যদি আ মানে ঘোষিত হয় তাহলে সেটা বন্ধ না হওয়া পর্যন্ত সেটা অবশ্যই চালু থাকবে। এটা সারা পৃথিবীতে যেকোনো আইন বিচার ব্যবস্থা, যেকোনো শাসক, যেকোনো মানে গেজেট যদি একটা গেজেট প্রকাশ করা হয় তাইলে সেটা সবসময়ের জন্য প্রযোজ্য হবে। ভাই মিথ্যা তেনা পেঁচায়েন না ভাই। মিথ্যা কথা বইলেন না ভাই।
মিথ্যা ভাই, এই যে এখানে একটা লাইন আছে ভাই দেখেন, অতঃপর তোমরা স-
আচ্ছা আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে বলেন এই যে ম- আচ্ছা ধরে নিলাম তারপরেও ধরে নিলাম সেই সময়ে। তারপরে আপনি আমাকে বলেন যে যদিও আপনি এটা প্রমাণ করতে পারেন নাই যে এটা সেই সময়ের জন্য শুধু প্রযোজ্য। তারপরেও আপনার তর্কের খাতিরে আমরা সেইটুক ইয়া দিলাম। এখন আপনি বলেন অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। এই যে, যে তাদেরকে যে হত্যা করতে আল্লাহ পাক নির্দেশ দিল, যদি মুখ ফিরিয়ে নেয় মানে ইসলাম থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, মানে একবার আসছিল তারপর আবার মুখ ফিরায় নিছে। যদি এটা করে তাইলে তাদেরকে হত্যা করতে বলা হইছে। বলা হইছে নাকি হয় নাই?
হয়েছে।
আচ্ছা আপনি কি আমাকে এমন কোন আ ইয়া দেখাইতে পারবেন? যে এখানে বলা হয়েছে যে আ ওরা যদি মানে মুখ ফিরিয়ে নেয়, তাইলে এই যে আমি একবার হত্যা করতে বলছিলাম, কিন্তু ওইটা আর ব- মানে তোমরা এখন আর হত্যা কইরো না। এখন ছাইড়া দিও। ওদের মত ওরা যাউকগা। এরকম কি কোন আয়াত দেখাতে পারবেন?
আছে তো ভাই, ওই যে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
সেটা- সেটার সেটার ইয়াও আমরা বের করব। সেটার মানে ঘটনা- ঘটনাক্রমও আমি বের করব। আপনি আমাকে এইখানে এই যে, যে এই স্পেসিফিক বিষয়টা যে তারা যে ধর্ম থেকে মুখ ফিরায় নিছে, এরপর তাদেরকে আর হত্যা করা যাবে না।
হুম।
এই আইনটা যে বাতিল হইছে সেটা একটু দেখান।
ওই যে ভাই যেটা ওই যে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ওইটা দিয়েই ভাই বাতিল হয়ে গেছে ভাই সবকিছু।
ভাই ওই ওইটা দিয়ে কিভাবে বাতিল হয়? ওইটা ওইটার তাফসীর আপনি পড়ছেন?
তাফসির ভাই লাগবে না, তাফসির তো হাদিস দেয়া লাগে ভাই, তাফসির বাদ।
তাফসীর হাদিস দিয়ে লেখে। তাফসীর আপনি পড়বেন না। তাইলে এইটা আর ওইটা তো কন্ট্রাডিক্ট করতেছে এই দুই টা আয়াত নাকি?
কন্ট্রাডিক্ট করলে যেটা আপনার কাছে বেস্ট মনে হবে ওইটা আপনি ধরবেন, শেষ ভাই।
জিনিসটা আপনি আমাকে একটু বের করে দেখান কোরআন থেকে যে দুই টা আয়াত যদি কন্ট্রাডিক্ট করে তাহলে বেস্ট যেটা আপনার কাছে মনে হবে সেটা আপনি পালন এটা কোরআন থেকে বের করে দেখান।
আমার কাছে না ভাই, যেটা মানবতার জন্য বেস্ট ওইটা আপনি মেনে নিবেন ভাই।
এ- এটা এটা আপনি কোরআন থেকে বের করে এই নির্দেশনাটা কোরআন থেকে বের করে দেখান যে, "হে মানবজাতি তোম- আমি কোরআনটা নাযিল করেছি কিন্তু তোমাদের কাছে দুই টা যদি কন্ট্রাডিকশন মনে হয় দুই টা আয়াত তাহলে তোমাদের কাছে যেটা বেস্ট মনে হবে তোমরা সেটা পইড়ো।" এরকমের একটা আ- আয়াত বের করে দেখান। আমি আপনাকে এটা বের করে দেখাবো যে কোরআনের যদি একটা আয়াতও যদি আপনি অস্বীকার করেন, যদি আপনি মানতে না চান তাহলে আপনি কুফরি করতেছেন। একটাও আয়াত অস্বীকার করা যাবে না। একটাও আয়াত মা অমান্য করা যাবে না। এটা কোরআনেই বলা আছে।
আচ্ছা তাইলে তো আপনার ওই যে আগে কিন্তু ওই যে মদ খাওয়াটা অ্যালাউ ছিল, এখন পরে কিন্তু আবার এটা মদ খাওয়াটা আহ আবার ইয়া করে দিছে, নিষেধ করে দিছে, তাইলে এটা কেমনে?
সেটা তো সেটা তো এটার জন্য তো আপনার হাদিস লাগবে এবং টাইম টাইমলাইনটা জানতে হবে। ইসলামের যে টাইমলাইনটা মানে এ- কোরআন নাজিলের যে টাইমলাইনটা সেই টাইমলাইনটা জানতে হবে। টাইমলাইনটা জানলে তখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন যে কোনটার পরে কোনটা, কোনটার পরিপ্রেক্ষিতে কোনটা, কোনটার ঘটনা শানে নজুল কি? আমি আপনাকে টাইমলাইনটাও দেখায় দিচ্ছি। সংশয় ডট কম এ এখন আ কোরআনের যে সময়ক্রমানুসারে যে কোরআন সেটাও এখন আ সংশয় ডট কম এ দেয়া হয়েছে। আপনারা যারা আগ্রহী তারা এটা দেখতে পারেন। এটা খুবই ইন্টারেস্টিং। আপনাদের জন্য খুবই মানে আ দরকার হবে এই জিনিসটা। দেখেন এই যে এখানে টাইমলাইনটা দেয়া আছে যে আ সময়ের ক্রমানুসারে আ যে
লাস্টেরটা কি ভাই দেখি লাস্টেরটা, একবার লাস্টেরটা।
আ লাস্ট একশো তেরো নম্বর হচ্ছে সূরা তওবা।
তো আয় হ্যাঁ, তো তওবা আছে।
হ্যাঁ, তওবা হচ্ছে সূরা এক- একশো তেরো এবং এরপরে হচ্ছে সূরা আল নাসর। হুম।
আল্লাহ তো তিনটা আয়াত মনে হয়, ওটা তো কোনো ভ্যালু নাই, তওবাটা হচ্ছে গিয়ে ধরা যায় আর কি।
হ্যাঁ।
তাহলে তওবা আর আনফালে তো সব ইয়া আয়াতগুলো আছে, ওই যে পাঁচ নাম্বার আয়াত, তারপরে উনত্রিশ।
কোপাকুপি, কোপাকুপি। হ্যাঁ, কোপাকুপি মারামারি সব।
হ্যাঁ।
কোপাকুপি মারামারি যা আছে সবই তওবার ভিতরে। বেশিরভাগই তওবার ভিতরে আর আনফালের ভিতরে। বাকারার ভিতরেও আছে।
এখন ভাই আমি আমি একটা কথা বলি বুঝছেন, নাম্বার ওয়ান হচ্ছে দাস দাসী, এটা হাদিসে পাইছি, নবী সাহাবীরা ওই কাজ করে গেছে ভাই, অস্বীকার করার কিছু নাই।
কোরআনে পান নাই আপনি?
তারপর
কোরআনে দাস-দাসী পান নাই আপনি?
ওইটা ভাই আহ, দেওয়া যায় কোনোভাবে, কিন্তু হাদিসে একবার স্পষ্ট।
মা- মালাকাত আইমানুকুম, মা মালাকাত আইমানুকুম এটার মানে কি?
হ্যাঁ, অ- অধিকারভুক্ত দাস দাসী, কিন্তু ভাই হাদিস হাদিস না বললে ওটা কোনো ভ্যালু থাকে না।
আ অধিকারভুক্ত দাস-দাসীর সাথে কি হা- আ অধিকারভুক্ত দাসীর সাথে কি আ আল্লাহ পাক আ মানে সঙ্গম করতে বলেছে নাকি বলে নাই?
হ্যাঁ বলছে তো।
তাইলে মানে সমস্যা কোথায়? আমি তো কোন সমস্যা দেখতেছি না।
কিন্তু ভাই হাদিসে না গেলে আপনি বুঝবেন না কোনটাই।
যদি হাদিস বাদও দেন, কোরআনেই তো আছে যে ব্যা ব্যা দাস-দাসীর সাথে সঙ্গম করতে হবে।
কোরআনে তো ওইটা বলার নাই যে কাফেররা ওই যে এ, কাফেরদের সাথে যুদ্ধ করে যেসব মা বোন পাওয়া যাবে ওদেরকেই করতে হবে, এটা তো কোরআনে নাই, ওটা তো হাদিসে আছে। ভাই হাদিস তো ভুয়া।
হ্যাঁ, এটাও কোরআনে এটাও কোরআনে আছে। সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে এটা বলা আছে এবং সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতটার নাজিলের প্রেক্ষাপটটা যদি আপনি পড়েন, আ আপনি কি সিরাতও মানেন না নাকি? ভাই?
কোনো কিচ্ছু না ভাই, শুধু কোরআন, অনলি কোরআন।
ও আচ্ছা, কোরআনের যে বঙ্গানুবাদ, বঙ্গানুবাদটা কি মানেন?
অবশ্যই ভাই, ওইটা তো মানতে হবে। ধর ভাই যারা,
ভাই বঙ্গানুবাদ তো বঙ্গানুবাদ তো মানুষে করছে। তাইলে কোরআনের বঙ্গানুবাদটা তো আর আল্লাহ করে নাই। আল্লাহ কি বং বা- বাংলা ভাষায় কোরআন নাজিল করছিল?
কিন্তু যারা মনে করেন আরবি ভাষায় বিশেষজ্ঞ এবং বাংলা ভাষায় বিশেষজ্ঞ, এরা ট্রান্সলেট করছে, এটা সমস্যা নাই।
তাইলে তো আপনি ওই রকমের বিশেষজ্ঞের কথায় ঈমান আনছেন। আপনি তো তাইলে বিশেষজ্ঞের প- কথায় ঈমান আনছেন।
আরে ভাই এটা তো দু- দুইটা তো ডিফারেন্ট জিনিস। মনে করেন আপনি হাদিস মানতেছেন না, এটা অন্য টপিক কিন্তু।
না, আপনাকে আমি জিজ্ঞেস করতেছি, ভাই জিজ্ঞেস করতেছি, আপনি তো কোরআনটা তো আল্লাহ পাক বাংলায় লিখা পাঠায় নাই। বাংলাটা তো কোন না কোন মানুষই লিখছে। এখন মানু- আ- আপনি যদি হাদিস না মানেন, সিরাত না মানেন, যেহেতু আপনার হাদিস সিরাত না মানার পেছনে একটা যুক্তি হচ্ছে ভাই আমার কথাটা একটু মন দিয়ে শুইনা তারপর আপনি উত্তর দিয়েন, হ্যাঁ?
হুম হুম রাইট। বলেন ভাই, বলেন বলেন ভাই প্লিজ।
আপনি যে হাদিস মানতেছেন না, সিরাত মানতেছেন না, তাফসীর মানতেছেন না। কারণ কি? কারণ এগুলা ভাই মানষে লিখছে। মানষে ভুল করতেই পারে ভাই, আমি এগুলা মানি না। হ্যাঁ? এটা ঠিক আছে, আপনার যুক্তি ঠিক আছে। আপনি না মানতেই পারেন, এটা আপনার অধিকার আছে। ম্যা- কোন একটা কিছু না মানার। ঠিক আছে? কিন্তু একই যুক্তিতে একই যুক্তিতে বং- বাংলা অনুবাদটাও তো মানুষে করছে ভাই। বাংলা অনুবাদটা তো মানুষে করছে। এবং আপনিও তো একজন মানুষ।
বাংলা অনুবাদ মানুষের করছে ভাই, ঠিক আছে ভাই, বাংলা অনুবাদ মানুষ পুরোপুরি আপনার কথা।
তাইলে আপনি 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 সেই অনুবাদে যেই ব্যাটায় অনুবাদ করছে, যে ব্যাটা এইটার উপরে পণ্ডিত, সেই ব্যাটার উপরে ঈমান আইনা সেই বাংলা অনুবাদটাকে আপনি অ্যাকসেপ্ট
এর উপরে তো ভাই ইমান আনি ভাই, যে অনুবাদ করছে, অনুবাদ তিন চার জনে করছে, মহিউদ্দিন খান করছে, আরেকটা করছে আলবায়ান করছে, তিন চার পাঁচ সবাই।
এরা যে সবাই দা- হাদিসও তো অনেকে লিখছে ভাই। হাদিসও তো অনেকে লিখছে ভাই। আপনি তাদের কাউকে মানে কথাটা শুইনা নেন, কথা শুইনা নেন।
হাদিস যে
হাদিসে তো হাদিসে অনেক লিখছে, সিরাতে অনেক লিখছে, তাফসিরে অনেকে লিখছে।
বলেন।
তাদের কাউকে আপনি তারা আরো বড় পণ্ডিত। ইসলামের তারা আরো মানে জগৎ বিখ্যাত পণ্ডিত একেকজন, হুম? আ- আল্লামা ইবনে কাসির, তারপরে ইমাম বুখারী এরা জগৎ বিখ্যাত পণ্ডিত। এদের কাছে হচ্ছে গিয়ে এই যে বাংলাদেশের যে অনুবাদক যে আ টুটাফুটা এরা কোন ভ্যালু পাবে না। তো আপনি বাংলাদেশের অনুবাদক যারা তাদের অনুবাদটা আপনি অ্যাকসেপ্ট করতেছেন যে এইটা অনুবাদটা এই- এইখানে এটা বলা হইছে। এইটা আপনি এখান থেকে বুঝতেছেন। তাইলে ওই যে এর থেকে অনেক বড় পণ্ডিত যারা হচ্ছে ইমাম বুখারী মনে করেন ইবনে কাসির বা ইমাম মুসলিম এদেরটা আপনি গ্রহণ করতেছেন না কারণ তারা হচ্ছে মানুষ। তারা ভুল করতেই পারে। আর আপনি একই আপনি আবার বাংলা অনুবাদটা গ্রহণ করতেছেন কিভাবে?
দুইটার মধ্যে পার্থক্য আছে ভাই। একজন একজন কোরআনের আয়াতটার অনুবাদ করতেছে, কিন্তু তারা নতুন করে একটা জিনিস আনতেছে, হাদিস নতুন একটা জিনিস।
হাদিস নতুন আ মানে অনুবাদটাও তো নতুন একটা জিনিস। মানে বা যেকোনো ভাষাতে অনুবাদ করলেও তো সেটা নতুন জিনিসই তো হবে। সেটা যে
অনুবাদ করলে ভাই মিনিং চেঞ্জ হয়ে যায় না ভাই, অনুবাদ করলে তো মিনিং চেঞ্জ হয়ে যায় না।
মিনিং চেঞ্জ হয় কি না হয় সেটা তো আপনি তখন শুধুমাত্র বুঝতে পারবেন যখন আপনি আরবি আপনার মাতৃভাষা হবে। এছাড়া তো আপনার পক্ষে বোঝা সম্ভব না যে ওইখানে এই জিনিসটা কি লেখা আছে। কারণ আপনি যদি পরে আরবি শিখেনও-
আচ্ছা একটা মিনিট, আলবায়ানের অনুবাদ দেখাইলেন আপনি একটু আগে, তো আলবায়ানের অনুবাদ দেখাইলেন, আলবায়ান কিন্তু ওই যে সৌদি সরকার।
আমি দেখাইলাম আমি আমি দেখাইলাম। কারণ হচ্ছে এটা সৌদি সরকার সত্যায়িত, এইজন্য আমি দেখাইলাম।
হ্যাঁ, তাহলে ওটা তো বাংলা অনুবাদই। তো ওটা তো অসুবিধা কই? তা যারা করছে সৌদি সরকার কি ওরা আরবি জানে না? ওরা তো বুঝে শুনে অনু- অনুমোদন দিছে।
আপনি আপনি ইমাম বুখারীরে মানেন না, আপনি সৌদি সরকাররে মানতেছেন। মানে আপনি ইমাম বুখারীরে মনে করতেছেন ইমাম বুখারী মানুষ, সে ভুল করতেই পারে, তারটা মানি না। আর আপনি সৌদি সরকার সৌদি সরকার যেহেতু অনুবাদ বাইর করছে, ওইটা আপনি মাইনা লইতেছেন। "হ ভাই, ওইটা তো ভাই সৌদি সরকার করছে ভাই। এটা তো ভাই সৌদি জি।
সৌদি সরকার করে নাই ভাই, আপনি বুঝেন একটা ওটা হচ্ছে অ্যারাবিক স্পিকিং কান্ট্রি। তো Arabic speaking country
Arabic speaking কাটি ভাই, ইমাম বুখারীও তো অ্যারাবিক মানে এ- বুখারা থেকে আসছিল। তিনি তো আরবি ভাষার উপরে আ অনেক বড় পণ্ডিত ছিলেন। ইবনে কাসির।
ঠিক আছে সবই, কিন্তু ইমাম বুখারী নতুন একটা বিষয় নিয়ে আসছে, সেটা হচ্ছে হাদিস। কিন্তু ওটা হচ্ছে কোরআনের র যে জিনিসটা ওটা
এটা আপনাকে কে বলছে এটা আপনাকে কে বলছে ইমাম বুখারী নতুন একটা জিনিস নিয়ে আসছে হাদিস? এর আগে তো অসংখ্য হাদিস গ্রন্থ লিখিত হইছে। আপনাকে কোন পাগলে বলছে এটা?
ভাই হাদিসের মধ্যে সব যে মিথ্যা তা না। তবে ওই যে বেশিরভাগই হচ্ছে একটু সমস্যা আছে।
সবচেয়ে মিথ্যা নাকি সবচেয়ে সত্য সেটা আমি জিজ্ঞেস করছি না। ইমাম বুখারী যে প্রথম হাদিস নিয়ে আসছে, এই তথ্যটা আপনি কোত্থেকে পাইছেন?
এ প্রথম নিয়ে আসছে এটা বলি নাই, কিন্তু মানে হাদিস তো মনে করেন না না শোনেন, আমি আমার মিনিংটা মনে হয় ভালো করে বোঝাইতে পারিনি।
আপনি তো এইমাত্র বললেন ভাই। এইমাত্র বললেন ভাই। ভাই আমার মনে হচ্ছে আ- আহলে কোরআন ভাই আমার মনে হচ্ছে যে আপনি আসলে নিজের সাথে নিজে প্রতারণা করতেছেন।
হাদিস
আপনি বুঝতে পারতেছেন যে হাদিসের ভিতরে যেই জিনিস আছে ভাই এগুলা মানা ভাই খুব কটি- কঠিন ভাই। এগুলা মানে স্বীকার করা, ওগুলা মাইনা নেয়া মাইনা লওয়া।
আচ্ছা ভাই, আসিফ ভাই একটা কথা বলেন। আসিফ ভাই আপনি তো অনেক
ভাই আপনি আপনি আমাকে সত্য সত্য কথা বলেন তো ভাই যে এই যে আপনি যে হাদিস এখন মানেন না, আহলে কোরআন হয়ে গেছেন। ভালো আপনার আপনার ব্যাপার এটা। আপনি আমি এখানে আমার তো কিছু এখানে বলার নাই। কিন্তু আপনি সিরিয়াসলি বলেন তো যে নাস্তিকদের লাইভ দেইখা, দেইখা আপনার মাথায় এগুলো ঢুকছে না?
হ্যাঁ, ওই যে আপনি হাদিস দেখান, ওই যে ইসলাম কবুল করো নাইলে ইয়া করে দিব, মক্কা মদিনা থেকে বিতাড়িত করব।
আচ্ছা। এই এই ঠেলা খায়া আপনার এখন এই যে নাস্তিকদের এই ঠেলাটা খায়া এখন আপনার মনে হইতেছে যে হাদিস মানতে গেলে তো এ তো বর্বর, এ তো অসভ্য বর্বর, এ তো ভয়ংকর জিনিসপত্র লেখা হাদিসের ভিতরে।
তারপরে আরো মনে করেন
এটা তো ভাই মানন যায় না ভাই। এটা তো ভাই এক্কারে অশ্লীল কথাবার্তা বলা এগুলোর ভিতরে। এই ঠেলা খায়া আপনি এখন আহলে কোরআন হয়ে গেছেন নাকি?
আপনি কোরআন যদি শুধু মানেন তাহলে কিন্তু আপনি আহ, আপনি আপনি কিন্তু ইসলামে আসতে পারবেন ভাই। কারণ মুরতাদ হত্যা কিন্তু এখানে নাই, কোরআনে নাই।
<chuckles> আপনাকে একটু আগে আমি একটু আগে আমি আপনাকে দেখাইলাম যে তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তাদেরকে পাকড়াও করো এবং যেখানে পাও হত্যা করো। এই জিনিসটা দেখানোর পরেও
ওগুলা ভাই সব আপনি চোখ বন্ধ করে ফেলাবেন, একটা একটা আয়াত খালি ফলো করবেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আর কোনো সমস্যা নাই ভাই।
<chuckles> কোরআনেই তো বলা আছে যে তুমি আপনি যদি একটা আয়াতও অস্বীকার করেন তাহলে আপনি মুরতাদ হয়ে যাবেন। আপনি ধর্মত্যাগী।
তাইলে ওই আয়াতটা খালি ফলো করবেন, তাইলে তো বাকিগুলো ফলো করা দরকার হচ্ছে না। ওটাতে কিন্তু আপনার ফাইনাল সলিউশন ওইটারই ফলো করবে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, খালি একটা আয়াতই আমরা জানি, এটাই শেষ।
আচ্ছা। তাইলে আপনি মানে এই একটা আয়াতই অ্যা এখন ঠিক করছেন যে কোরআনের কোরআনও আপনি আহলে কোরআনও না, আপনি কোরআন আহলে একটা আয়াত নাকি? আ- আহলে একটা কো- কোরআনের আয়াত এটা আপনি হইছেন নাকি?
না না, আরো ফলো করি ভাই, ওই যে মাইদার বত্রিশ ফলো করি, ভালো ভালো আয়াত আছে না?
মাইদার মাইদার বত্রিশ এ তো এটা তো ইসরায়েলীদের সম্পর্কে মানে মানে আ বনি ইসরায়েলীদের সম্পর্কে বলা হইছে। আমি বনি ইসরায়েলীদেরকে বলে দিয়েছিলাম তোমরা একটি মানুষকে হত্যা করলে বা সমগ্র মানব জাতিকে হত্যা করার শামিল। ওইটা তো হচ্ছে গিয়ে তা- তালমুদ থেকে নেয়া। তালমুদ না তো ইসের থেকে নেয়া। হ্যাঁ, তালমুদ থেকেই সম্ভবত। ইহুদীদের একটা ধর্মগ্রন্থ আছে। সেই ইহুদীদের আ ধর্মগ্রন্থ থেকে এটা টুকলিফাই করা।
এটা ছাড়াও, এটা বাদ দেন, বনি ইসরায়েল যেহেতু কথাটা আছে, এটা ছাড়া অনেক ভালো ভালো আয়াত আছে, ওগুলো মানবেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন মানবেন, বাদ বাকি তওবা আর আনফাল বাদ।
কিন্তু আল্লাহ কি বলে নাই যে তোমরা যদি এ মানে কোরআনের একটি আয়াত আ আ কে আ ছেড়ে অন্য আয়াতকে ইয়া করো, মনে করো যে এ এগুলার থেকে আপনি চুজ করতে পারবেন। এটা যদি এটা আল্লাহ কোরআনে বলে নাই যে আপনি এটা করলে এটা আপনি জাহান্নামী?
এখন আমারও তো লজিক আছে ভাই, তাহলে আমারও তো লজিক আছে যে আমি লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন মানতে গিয়ে এগুলো মানতে পারতেছি না ভাই। এই যে শেষ,
আচ্ছা, মানে আপনি মানে কোরআনের ভেতরে ভালো আয়াত খুঁজে বাইর করছেন।
বুঝেন নাই?
আচ্ছা, আপনাকে আমি তাইলে একটু জিজ্ঞেস করি যে এই আয়াত আপনি যে কোরআনের ভেতরে ভালো এবং মন্দ আয়াত এটা যে আপনি খুঁজে বাইর করতেছেন এবং আপনি চেষ্টা করতেছেন ভালো আয়াতগুলা আমি ফলো করব বা এই মন্দ আয়াতগুলা
ভালো আয়াত ফলো করে ইসলাম ধর্ম গ্রহণ করেন, কালকে থেকে ইসলাম প্রচার শুরু করে দেন, আয়াত হবে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
না, না, আপনাকে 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 জি আপনাকে জিজ্ঞেস করতেছি এইটা একটু শুনে নেন। আপনি যে বুঝতে পারছেন যে এই, এই আয়াতটা ভালো আয়াত ভাই। হ্যাঁ, এটা ক- ভালো কথা বলা। যে একা জিনের দ্বীনে কোন জোর জবরদস্তি নেই। যার দিন যার, যার দিন তার, তার। হ্যাঁ? তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের।
একদম।
হ্যাঁ? এই যে কতগুলা সূরা কাফিরুনের এবং সূরা বাকারার যে দুইশ ছাপ্পান্ন নম্বর আয়াত এবং সূরা কাফিরুনের যে এই যে তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
হুম।
এই যে এই যে
কাফিরুন, হ্যাঁ ভালো কথা মনে করছেন ভাই। হ্যাঁ কাফিরুন একটা বলতে চাইছিলাম, আয়াত নম্বর ভুলে গেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। আপনারে আমি হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, আপনারে আমি হেল্প করে দিচ্ছি। অসুবিধা নেই। আমি আপনাকে হেল্প করব। এই যে আপনি যে বুঝতে পারছেন যে এই আয়াতগুলা ভালো আয়াত। আর এই যে সূরা তাওবার যে আয়াতটা আছে যে মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। হ্যাঁ? তারপরে এই যে আ- আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত
আনফালের আনফালের উনচল্লিশ, আনফালের পঞ্চান্ন, আনফালের সাতষট্টি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলছেন। তারপরে সূরা তাওবার উনত্রিশ, হ্যাঁ? এই যে যতক্ষণ পর্যন্ত সমগ্র বিশ্বে প্রত্যেকটা গৃহে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত কিতাল করতে থাকো, জবাই করতে থাকো, খুনাখুনি করতে থাকো। এগুলা যে আল্লাহ পাক বলছে এগুলা আপনি ব- বুঝছেন যে এগুলা হচ্ছে এগুলা মানে ভালো না। এগুলা কথা বা খারাপ কথা কইছে এগুলা।
এটা পড়বেন, পড়ার পরে সোজা ওই দুইশো ছাপ্পান্নতে পৌঁছে যাবেন, বাকারা শেষ।
বুঝতে হ্যাঁ, হ্যাঁ। সেটাই, সেটাই আপনাকে জিজ্ঞেস করতেছি। এই যে আপনি যে বুঝতে পারছেন যে এই কোরআনের এই আয়াতগুলা ভালো আর এই আয়াতগুলা বেশি ভালো না। এই আয়াতগুলার ভিতরে জঙ্গিবাদের মানে ম- মত ব্যাপার-স্যাপার আছে। এটা যে আপনি বুঝতে পারছেন, এইটা আপনি কিভাবে বুঝতে পারছেন? এটা যদি আমাদেরকে আ কোরআন থেকে আমি জিজ্ঞেস করতেছি না। আপনি কিভাবে বুঝতে পারছেন? আপনার realization টা কিভাবে হইছে সেইটা আপনি আমাদেরকে একটু বলেন।
এটা ওই আপনার লাইভ দেখতে দেখতে রেফারেন্স মুখস্থ হয়ে গেছে ভাই। চার হাজার তিনশো সুনানে আবু দাউদের চার হাজার তিনশোতে ওই মুরতাদ হত্যা রেফারেন্স মুখস্থ হয়ে গেছে এখন ভাই। তো দেখলাম যে এটা মানা সম্ভব না, একটা কাজ করি, শর্টকাট খুঁজি, ধর্ম ত্যাগ করা তো সম্ভব না।
মানে আপনার আপ- আপনার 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 আ যে বুদ্ধি, আপনার যে যুক্তি, আপনার যে বিবেক এগুলাতে লাগছে। এইজন্য আপনি আ বুঝতে পারছেন নাকি?
মডিফাই করে যদি আপনি এটা মানেন তাহলে কিন্তু মানা যায় ভাই। ভালো কথা কিন্তু আছে, বুঝেন নাই?
হ্যাঁ, সেটাই সেটাই সে- সেটা আমি আপনাকে সেটা মা সেদিকে পয়েন্ট আউট করতেছি না। আপনি আপনাকে পয়েন্ট আউট করতেছি যে আপনার ভিতরে এই মানবিক বোধটা আছে অলরেডি যে আপনি এখন আ চুজ করতেছেন যে কোরআনের এই আয়াতটা ভালো আর এই আয়াতটা মন্দ। মানে আপনার ভিতরে ভালো মন্দের
হ্যাঁ, অ্যাকচুয়াল ইসলাম কিন্তু ভাই ওই যে ওইটাই, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ওইটা হলো অ্যাকচুয়াল ইসলাম।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। কিন্তু আপনার ভিতরে অলরেডি এই মানবিক বোধটা আছে যে কোন আয়াতটা ভালো কথা আর কোন আয়াতটা খারাপ কথা। অলরেডি আপনার ভিতরে এই নৈতিকতার এই ব- সেন্স টুকু আপনার ভিতরে আছে। এইজন্যই তো আপনি এটা বুঝতে পারছেন যে কোনটা ভালো কোনটা খারাপ নাকি?
ভালো বলতে ওগুলা যুদ্ধের মনে করেন যেগুলা হচ্ছে একটু ভায়োলেন্স মনে হবে, ওগুলারে আপনি যুদ্ধ প্রেক্ষাপট লাগাই দিবেন। যেটা আপনার কাছে ভালো মনে হবে ওইটা হলো সর্বকালের জন্য।
সেটা বুঝছি, সেটা বুঝছি, সেটা বুঝছি। সেটা বুঝছি। কিন্তু আপনার ভেতরে অলরেডি সেই নৈতিকতার ব্যাপারটা আছে দেখেই তো আপনি এই জিনিসটা টের পাইছেন যে এইটা ভালো, এটা মন্দ নাকি? মানে আপনার ভিতরে অলরেডি আপনি আপনি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করছেন। এই যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করার কারণে আপনি বুঝতে পারতেছেন এই আয়াতগুলা ভালো, এই আয়াতগুলা খারাপ নাকি ভাই?
জি, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এই তো এইটাই আমি জানতে চাচ্ছিলাম। তার মানে আপনার কিন্তু আর এই যে কোরআনের আয়াতের প্রয়োজন নাই ভাই। আপনি কিন্তু অলরেডি আপনার ভেতরে যদি যুক্তি থাকে, আপনার ভেতরে যদি যুক্তিবোধ থাকে, আপনার ভিতরে যদি নৈতিকতার ধারণা থাকে, কোনটা ভালো কোনটা মন্দ এই ধারণাটা যখন আপনার ভিতরে আছে, এই যে আপনি যে চুজ করতে পারতেছেন, আপনার ভিতরে যে পছন্দ মানে যুক্তি দিয়ে যাচাই করে দেখা এবং কোনটা ভালো কোনটা মন্দ এটা যে যাচাই করে দেখার যে ক্যাপাবিলিটি টা আছে, এই ক্যাপাবিলিটি টা যে আপনার তৈরি হইছে এটাই কিন্তু আমাদের লাইভের সফলতা। বুঝছেন? আমরা কিন্তু আ- আপনি আপনি আমারে আপনি আমারে আপনি আমারে ইসলাম মানে কবুল করাইতে আসছেন।
না, ইসলাম কিন্তু এটাই বলে ভাই যে মানে তো
কিন্তু তলে, তলে আমি যে আপনারে যুক্তি কবুল করায় ফালাইছি, তলে, তলে যে আপনি যুক্তি কবুল কইরা ফেলছেন, আ তলে, তলে যে আপনি যুক্তি তথ্য প্রমাণ এবং
আরে ভাই ইসলাম তো আপনিও মানেন ভাই, যে যে লাকুম দুন দিনুকুম ওয়ালিয়া দিন, এটা তো আপনিও মানেন। কিন্তু কথা হচ্ছে কি আপনি ওই যে কিছু, কিছু আয়াত মানতেছেন না। ওটা ভাই যুদ্ধের প্রেক্ষাপট শেষ।
<chuckles> মানে আপনি আমাকে ইসলামের আ মানে দাওয়াত না দিয়ে আপনি যে আসলে তলে, তলে নাস্তিক নাস্তিক হয়ে গেছেন অলরেডি অনেকখানি। একটুখানি বাকি আছে।
না, না ভাই নাস্তিক হবো কেন ভাই? ইনশ- ইনশাআল্লাহ ভাই ধর্ম-টর্ম মানি ভাই। কিন্তু কথা হচ্ছে গিয়ে হাদিসটা মানতে পারতেছি না আরকি। কয়েকটা হাদিস আছে এই যে, যে আপনি দেখান।
ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। এগুলো এগুলো ঠিক হয়ে যাবে, এগুলো ঠিক হয়ে যাবে। আ- আপনি আমাকে এ- মানে আ যে দাওয়াতটা দিতেছেন ইসলামের পক্ষে যে দাওয়াতটা দিতেছেন, আমার ভাই ইসলামের কোন প্রয়োজন নাই। কারণ ইসলামের ভিতরে অত্যন্ত জঘন্য, জঘন্য জিনিস আছে। আর দুই নম্বর বিষয় হচ্ছে দুই নম্বর জিনিস আছে দুই নম্বর জিনিস আছে দুই নম্বর জিনিস হচ্ছে যে আপনার কাছে আপনার যদি অলরেডি যুক্তিবোধ থাকে, আপনার ভিতরে যদি অলরেডি যাচাই করার প্রবণতা থাকে, তাহলে আপনার আসলে কোন ধর্মেরই প্রয়োজন নাই।
ওগুলা ওগুলা যুদ্ধের প্রেক্ষাপট। জঘন্য যেই জিনিসটা আছে যুদ্ধের প্রেক্ষাপট। হুম।
আপনি নিজেই বুঝবেন যে কোনটা ভালো কোনটা মন্দ। এইটা তৈরি করাটাই আমাদের লাইভের উদ্দেশ্য ছিল এবং আপনিই প্রমাণ করে দিচ্ছেন যে আমাদের লাইভের উদ্দেশ্য সফল হইছে। আপনি তার একটা জলজ্যান্ত প্রমাণ ভাই। আর আর কি কিছু বলবেন আপনি?
না আরো বলতাম হচ্ছে কি আপনার এই যে ধরেন হচ্ছে হাদিসটা যদি আপনি মেনে নেন বা মানে বাদ দেন। আপনারও কিন্তু আসিফ ভাই আপনারও কিন্তু ধর্ম মানতে অসুবিধা নেই। কারণ মুরতাদ হত্যা কিন্তু গেলই গা। ওইখানেই গেল গা।
তো তো আমি ধরেন আমি ম্যা- ইসলাম আ দ- পালন কইরা শরীয়ত শরীয়ত কায়েম করলাম। তখন শরীয়তে মনে করেন আ তালেবানরা আইসা শরীয়তি খলিফা হইল। তারাও যে আমার মতো আহলে কোরআন হইব এটা আপনারে কেডা কইল?
হ্যাঁ। আরে আ ভাই হাদিস মানা সম্ভব না ভাই। পৃথিবীর কোন মানুষের পক্ষে।
না, না আ- আপনার জন্য মানা সম্ভব না। আরেক ব্যাটার জন্য তো মানা সম্ভব। আহমদুল্লাহ মনে করেন খলিফা হইল। হে কইলো এখন তো হাদিস তো মানতে যারা হাদিস মানব না সবাইরে মাইরা লা। তখন আপনি কি করবেন?
এ আহমদুল্লাহ ওই আপনার কি বলে Facebook তো ইহুদিদের। ওখানে ভেরিফাইড পেজ খুলে বইয়া রইছে আপনার মতো।
ভাই ভাই আ ভাই আপনাকে জিজ্ঞেস করছি যে মনে করেন আ বে- বে- মানে আমরা সবাই মুসলমান হয়ে গিয়া দেশে ইসলামী শরিয়া কায়েম হইল।
আপনার মতো একটা ভেরিফাইড পেজ এরও আছে।
তখন আহমদুল্লাহ হয়ে গেল খলিফা।
হুম।
খলিফাতুল বাংলা মুসলিমিন, হ্যাঁ?
হুম।
বাঙালি মুসলিমিন, হ্যাঁ? এটা হয়ে গেল। হয়ে গিয়ে তারপর সে কইল যারা হাদিস মানব না ওদের মাইরা লা।
হ্যাঁ।
তখন আমরা আ তখন
মাইরা লাইলে আপনি ওই যে আয়াত দেখায় দিবেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
খলিফার বিরুদ্ধে তো আপনি আয়াত দেখায় দিলেই তো আপনারে মানে পার পাইবেন না। মানে
খলিফা কি ওই কোরআনের আয়াতের থেকে বেশি নাকি? ওইটা দেখায় দিবেন শেষ।
ওইটা দেখায় দিলেই মানে আপনার মনে হচ্ছে যে ওইটা দেখায় দিলেই আহমদুল্লাহ বলব, "ও!
All in one solution, all in one solution.
হো তাই তো ঠিকই তো বলছো ভাই।" আ মানে আপনি ভ- ভাবতেছেন যে এই আয়াতটা দেখায় দিলেই ক- মানে আহমদুল্লাহ কইবো, "ও সাংঘাতিক কথা তো কইছো তুমি। আ- আচ্ছা ঠিক আছে। আমরা আর মুরতাদ মারব না। ভালো হয়ে যাবো আমরা আজকে থেকে।" আপনি ভা- মনে করতেছেন কোরআনের ওই আয়াতটা আহমদুল্লাহ এত বছর ধরে পড়ে নাই, এত বছর ধরে গবেষণা করে পড়ে নাই।
সে ফেলতে পারবে না তো।
আপনি
ওই আয়াত কি সে ফেলতে পারবে? সে তো তওবা মা তওবা আসুক।
আপনি একদিন গিয়া আপনি একদিন গিয়া তারে গিয়া এই আয়াতটা দেখাইবেন তখন তার হুশ হইব। তাই তো আমাগো আহলে কোরআন ভাই তো ঠিকই কইছে। আ আ- আসলেই তো কোরআনে তো এটা লেখা আছে। আচ্ছা ভাই আমি ভালো হয়ে গেলাম ভাই। ভাই আপনি একটু আমাদেরকে তা- তাইলে যেকোনো একজন বাংলাদেশের একজন বড় আলেমকে গিয়ে এই জিনিসটা একটু বলেন তো যে, "ভাই আমাগো কোরআনে তো লেখা আছে, যার, যার দিন তার, তার।
হুম।
এই যে আপনারা মুরতাদ হত্যার ফতোয়া দিয়েন না।
হুম।
মুরতাদ হত্যার কথাবার্তা আর কইয়েন না ভাই, হ্যাঁ? আপনি আহমদুল্লাহ অথবা এনায়েতুল্লাহ আব্বাসী অথবা যেকোনো একজন বড় আলেম জাকারিয়া সাহেব, তারপরে হচ্ছে গিয়ে মিজানুর রহমান আ- আজহারী এদের যেকোনো একজনের কাছে গিয়ে বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এদের যেকোনো একজনের কাছে গিয়ে তাদেরকে একটু এই আয়াতটা বুঝায় দিয়ে তাদের কাছ থেকে একটা স্বীকৃতি আদায় কইরা আমারে আইনা দেখাইতে পারবেন? যে তারা আপনার কথা বুইঝা ভদ্র হয়ে গেল আর মুরতাদ সে তারা মারতে চাবে না?
তারা যত বড় আলেমই হোক কোরআনের একটা আয়াতকে তো অস্বীকার করতে পারবে না। বুঝেন নাই?
আপনাকে যেটা জিজ্ঞেস করছি তাদেরকে একজনকে গিয়ে বুঝাইয়া তারপরে আমার কাছে তাদের একটা ভিডিও বার্তা আইনা দিতে পারবেন যে তারা বলবে যে, "আমরা এতদিন ভুল পথে ছিলাম। হাদিসের ভুল পথ। সেই হাদিসের ভুল পথে থাইকা আমরা মুরতাদ হত্যার কথা বলেছি। আজকে আমরা ভালো হয়ে গেলাম। আজকে থেকে আমরা কোরআনের এই যে আমাগো আহলে কোরআন ভাইটি এসে আমাদেরকে কোরআনের আয়াতটা দেখায় আমাদেরকে শিখায় দিচ্ছে যে মুরতাদ আর হত্যা করা যাবে না। আ তাইলে তো আমরা এখন ভুল বুঝতে পেরেছি। আমরা এখন ভদ্র হয়ে গেলাম।" এ- খলিফা মানে ইসলামী শাসন প্রতিষ্ঠার আগে আপনি কি এই কাজটা করতে পারবেন? আপনি বলতেছেন যে ইসলামী শাসন প্রতিষ্ঠা হইলে খলিফারে গিয়ে আপনি এটা দেখাইবেন আর খলিফা মাইনা লইবো আপনার কথা। বুঝলাম, ঠিক আছে। তো আ- আপনার কথা মাইনা লইবো এটা তো মানে খুবই অদ্ভুত ব্যাপার। তারপরেও আপনার কথা আমি মাইনা নিচ্ছি। যে আপনি এই মুহূর্তে একটা এই কাজটা আমারে একবার কইরা দেখান তো ভাই যে একজন আলেমের মুখের থেকে এই জিনিসটা বাইর করেন তো।
আরে ভাই তাদের সমস্যাটা কি? তারা দুই টাকে মেনে নিচ্ছে আরকি। কিন্তু যেটা আছে ওটাতে ভালোটা জিনিসটা মানুক, ভালো জিনিসটা তো এরা মানতেছে না।
তাদের
এরা হইলো গিয়া জঙ্গি।
আচ্ছা ভাই, না, আপনার সাথে আর কথা বলে আসলে লাভ নাই তাইলে। আপনাকে আমি যেটা প্রশ্ন করেছি সেটার উত্তর দিচ্ছেন না। আপনাকে জিজ্ঞেস করেছি আপনি কি পারবেন এরকম একজন আলেমের কাছে গিয়ে এটা স্বীকৃতি আদায় করতে?
পারবেন না।
এরাও আস্তে, আস্তে ভাই বুঝবে ভাই। সবাই তো আস্তে, আস্তে মানবিক হচ্ছে নাকি?
পারবে নাকি পারবে না? পারবে নাকি পারবেন নাকি পারবেন না?
এরা হাদিস মানে যেহেতু তারা তো পারবে না ভাই। এরা তো হাদিস মানে ভাই, বুঝেন নাই?
তাইলে তাইলে খলিফা তাদের মধ্যে থেকে কেউ একজন খলিফা হয়ে গেলে তখন তারে কিভাবে বুঝাইবেন যে হাদিস না মানলেও সে তাকে মা হত্যা করা যাবে না। এটা আপনি তখন কিভাবে বুঝাইবেন তখন তারে? এ- এখনই পারতেছেন না আর খলিফা হইলে কিভাবে পারবেন এটা?
তারা যেহেতু মুরতাদ হত্যার আয়াতটা মানে, সরি হাদিসটা মানে, হাদিসে যেহেতু আছে এটা তো কোরআনে নাই। তারা তো ওই লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন ওটাও মানবে। ওটাও তো ইসলামের অংশ নাকি? ওটা অস্বীকার করার উপায় আছে?
হ্যাঁ, মানবে তো ব- এই যে মানবে, মানবে যে আপনি যে বলতেছেন মান অবশ্যই মানবে। তাইলে আপনি একটা মাইনা আমাদেরকে আইনা একটা ভিডিও দেখাচ্ছেন না কেন? এই যে দে- দেখেন ভাই আমি আহমদুল্লাহর সাথে কথা বলতে গেছিলাম তারে আমি বুঝায় দিছি যে আমাগো ধর্মে বলা আছে দ্বীন- দ্বীনে কোন জোর-জবরদস্তি নাই। এইটা বলার পর আব্বাসী মা আব্বাসী এবং আহমদুল্লাহ দুই জন আমারে বুকে জড়ায় ধরছে ভাই। হ্যাঁ? কইছে আমারে কাঁদতে, কাঁদতে কইছে, "এতদিন ভুল পথে ছিলাম।
হুম।
এখন একটু ভদ্র হয়ে গেছি। এখন আমরা মানে সঠিক পথে দ্বীনের পথে ফিরে আসলাম। তওবা করে আমরা দ্বীনের পথে ফিরে আসলাম। হাদিসের নোংরা পথ আমরা ছেড়ে আমরা আ মানে কোরআনের পথে ফিরে আসলাম।" এটা বলে আপনারে কাইন্দা, কাইন্দা আপনারে একটা ভিডিও দিয়ে কইরা দিছে। আপনি সেই ভিডিওটা আইনা আমাদেরকে একটু দেখাচ্ছেন না কেন? আপনি যদি এখনই এটা না পারেন, এখনই যদি এটা না পারেন তাহলে আপনি তারা খলিফা হওয়ার পরে আপনি কিভাবে এটা করতে পারবেন?
ভাই শোনেন। এখন আপনি আপনি তো মোটামুটি ভালো রিসার্চ করেন। আপনি কিন্তু টের পাইছেন আহলে কোরআন এটা কিন্তু বাড়তেছে ভাই।
হ্যাঁ, অবশ্যই বাড়তেছে।
এটা কিন্তু
নাস্তিকদের ঠেলা খায়া বাড়তেছে। নাস্তিকরা যেই ঠেলা ঠেলতেছে, আ- আহলে কোরআন তো বাড়বেই, অবশ্যই বাড়বে। যেইভাবে ঠেলা মারছি আমরা, যেভাবে ঠেলছি আমরা, যেভাবে পাছার ভিতরে মানে ইয়া করছি, জা- জা- জালি ব্যাট দিয়ে বাইরাইছি, এখন তো ভাই মানে আহলে কোরআন তো হবেই। মানুষ তো আহলে কোরআন না হয়ে যাবে কোথায়? আমরা যেই হাদিসগুলা বাইর করে দেখাইছি ভাই, একটা সভ্য ভদ্র মানুষ এগুলা কল্পনা করতে পারে না। একটা সভ্য ভদ্র মানুষ এগুলা মানে বমি করবে এগুলা শুনলে। যে এগুলা আ- আমাগো নবী এগুলা কি করছে? কি আকাম-কুকাম করছে এগুলা, হ্যাঁ? তো এইটা আ- আমি আ আ খুশি যে আপনারা এখন আহলে কোরআন হয়ে যাচ্ছেন। আ টিকতে না পেরে এখন আহলে কোরআন হয়ে যাচ্ছেন সেটা ঠিক আছে। কিন্তু আপনারা ওই আহলে কোরআনও থাকতে পারবেন না।
এটাই প্রকৃত ইসলাম ভাই। প্রকৃত ইসলাম কিন্তু এটাই।
আপনারা আহ
লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। এটা প্রকৃত ইসলাম ভাই। ওই হাদিস ফাদিস হলো সব ভুয়া।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনাকে তাহলে আজকে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন ভাই।